আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত।
আর যাবা গাঙ্গে, আর যাবা গাঙ্গে, গাঙ্গে যাইয়া তারপরে হ্যাঁ যে ই করলা, বাই বোনাটা খোয়াই আসলা। আর মুরগিও বিয়াদব, মুরগিও একার বাড়ি খারাপ, চরম বিয়াদব মুরগি। 6টা বাচ্চা ছিল, একটা বাচ্চা খোয়াই আইছে, সাদা 4টা বাচ্চা ছিল। এই যে দেখেন আপু ভাইয়েরা, এই যে দেখেন এখনো রক্ত লেগে আছে। আমার 6টা হাঁসের বাচ্চা ছিল, এখন 5টা হাঁসের বাচ্চা আছে। একটা গুই সাপে নিয়ে গেছে আমার চোখের সামনেই। এই যে দেখেন এখনো রক্ত লাগা। আবার এই যে দেখেন এই পাশ দিয়ে একেবারে নদীতে নাইমে গেছে, আমি আইসা ধরতে পারলাম না। এই যে দেখেন আমার ফাইটার মুরগি, ওরাও আমার মতো ভাত পছন্দ করে। দিয়ে দিলাম এক মুঠ গম। খাও, সুন্দর করে খাও, ফেলাবা না কিন্তু। আরে এই যে দেখেন হাঁসের বাচ্চা কিভাবে খায়, অনেক বড়। এই মারিস না, খাবি খা। আর আমার হাঁসের বাচ্চাগুলো কেমন খায় দেখছো? এই সাদা একটা বাচ্চা যে একটু আগে নিয়ে গেছে জানো, যে গুই সাপে নিয়ে গেছে।
আর আমি এই যে ওষুধটা ব্যবহার করি, কিছুদিন যায় আর আমি এই ওষুধটা ব্যবহার করি, ওদের খাবারের সাথে মিশিয়ে দেই বা ওদের 2 ফোঁটা করে খাওয়াইও দেই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খায় পেট ভরো। একটু পরেই আবার ওই যে দেশি মুরগির বাচ্চাগুলো, মোরগের বাচ্চাগুলো চলে আসবে না, তখন আবার এরা মারামারি করে। এদের এখন খাওয়ায় তারে দৌড়ে রাখবো, তারপরে আবার তাদের খাবার দিতে হবে। এই যে হলো শয়তান মুরগি, এই মুরগিটাও দুন্দি। এই মুরগি, এই যে এই মুরগিগুলা এই যে এগের খাবার দিতেছে।
আর এখানে আমি পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর পেঁপে সেদ্ধ শেষ, আমি কড়াইটা চুলায় দিয়ে তারপর তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে নিব ভালো করে। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর হইল তোমার চিংড়ি মাছ। কাঁচামরিচ চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তাহলে দিয়ে দিলাম একটু, দিয়ে দিব একটু পানি। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দেবো পেঁপেটা। আমার চিংড়ি মাছ কষানো শেষ, এইবার দিয়ে দিব আমি পেঁপেটা। পেঁপেটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে দিয়ে দেবো ঝোলের পানিটা। দেখতে থাকো।
আর পেঁপের তরকারিটা আমার কষানো শেষ। এবার ঝোলের পানিটা দিয়ে দিব। এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর পেঁপের তরকারির ঝোলটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। আর আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় নামিয়ে নিছি।
এই যে হলো আমার চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঝোল। পেঁপে একটা স্বাস্থ্যকর তরকারি, আমার খেতে খুব ভাল লাগে। আর এখন চলে আইছে বড় মুরগি একটা, মোরগ তিনটা আর মুরগির বাচ্চা একটা। আর মোরগ আরো দুইটা আর মুরগির বাচ্চা একটা আসে নাই এখনো। একসাথে আসলে মারামারি করে, বিয়াদব আছে। আর ওই যে দেখেন, এই যে মুরগির বাচ্চা, মুরগিকে খাবার দিছি, এই যে নিচ দিয়ে আবার বাইরে নিয়ে কেমন করতেছে, তাকাতাকি করতেছে, বিয়াদব। দেখেন অবস্থা, কিভাবে মারামারি করে দেখেন। এ দিবি ওরে দাবুর, ও দিবি ওরে দাবুর। গাছের খাবার দিয়ে দিতেছি, মাছ ধোয়া পানি। আর এই যে দেখেন পটলের বিচির থেকে পটলের গাছ হইছে, এই যে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই পটলের বীজ থেকে গাছ হলে কি ফল ধরে? পটল ধরবি? আপনাদের জানা থাকলে বলবেন তো। কলা গাছের গোড়েও দিয়ে দিলাম মাছ ধোয়া পানি।
আগের কলাগুলো ভালো হয়েছে, এই তারিখের কলাটা বেশি ভালো হয় নাই, তাই একটু পুষ্টি দিয়ে দিলাম। পেঁপে গাছও দিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।